আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিস্থিতি খারাপ দেখে দুই ডজন এমপি মন্ত্রী দেশ ত্যাগ করেছে, মানে পালিয়ে গেছে, যা এখন আমাদের নিউজগুলোতে দেখতে পারবেন বাংলাদেশ। আসুন দেখে আসি কে কে পালিয়ে গিয়েছে পরিস্থিতি খারাপ বুঝে। দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি। কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন, দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালীরা। ছাত্রদের কোটা আন্দোলন, দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে। গত 14 জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা যুক্তরাষ্ট্র, ভারত, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া এবং থাইল্যান্ড, চীন, দুবাই পাড়ি জমান। পরিস্থিতি দুর্বিপাকজনক বলে মন্তব্য করে বিশেষজ্ঞরা আওয়ামী লীগের দলীয় সূত্রগুলো জানিয়েছেন, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সবাই এদের নাম নিয়েও তুমুল হইচই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য মিজানুর রহমান বাংলাদেশ প্রতিনিধিকে বলেন, অনেক লোক দলে উড়ে এসে জুড়ে বসার কারণে এমনটা হয়েছে। দলের পরিস্থিতি খারাপ দেখেই তারা লুকিয়ে থাকেন। গত কয়েকদিন আগে দেশের পরিস্থিতি যখন কিছুটা খারাপ ছিল, তখন টেলিভিশনে টকশো করার মতো লোক পাওয়া যায়নি। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কোটা আন্দোলন ঘিরে দেশ ছেড়ে উত্তাল সবাই। 1টা 40 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ত্যাগ করেন মোস্তফা কামাল, আমাদের অর্থমন্ত্রী মোস্তফা কামাল। একই দিন 16 জুলাই লন্ডন যান মিরপুরে ঢাকা 16 আসনের এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি 26শে জুলাই ফিরে আসেন। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে একই দিন পরিবারের 11 সদস্য নিয়ে কুমিল্লা 11 আসনের এমপি সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত 11টা কিছু আগে এমিরেটস একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্রে জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী, উনি মনে হয় কি আঙ্গর গাজীপুরের নাকি সম্ভবত, আমি জানি না। <clears throat> Rumana Ali 16 July যান মালয়েশিয়ায়। তার সঙ্গে ছিলেন পরিবারের চার সদস্য। এদিন আরও দুই এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহের 8 আসনের এমপি মাহমুদ হাসান সুমন, এতটুকু আমার নাম কেড়ে, অপরজন হলেন কুমিল্লা 8 আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গিয়েছেন চীন। 17 জুলাই রাত 1টা 11 মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়া সিডনি থেকে ঢাকায় ফেরেন চট্টগ্রাম আসনের এমপি মাহবুবুর রহমান। এ সময় ঢাকা 5 আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফর ছিলেন। সূত্র বলছে, পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাব চৌধুরী আমেরিকা থেকে দেশে ফিরে আসেন 17 জুলাই। রাত 11টা 22 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সরাসরি ঢাকা অবতরণ করেন। ভোলা চরফ্যাশন মনপুরা আসনের এমপি আব্দুল্লাহ আল ইসলাম যাকে দুবাই গেছেন, পরিস্থিতি শান্ত হওয়ার পর দেশে এসেছেন। যোগাযোগ করা হলে তিনি জানান, কোটা সংস্কার আন্দোলনের পুরো সময়টাতে তিনি ছিলেন তার নির্বাচনী এলাকায়। যদিও তার এলাকায় কোটা সংস্কার আন্দোলন তেমন কোনো প্রভাব পড়েনি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়, তিনি ফিরে আসেন 28 জুলাই। ভোলা 3 আসনের এমপি নুরুন্নবী চৌধুরী শাহন থাইল্যান্ড থেকে ফিরে আসেন 26 জুলাই। এয়ারলাইন্সের একটি ফ্লাইটে 12টা 15 মিনিটে ঢাকায় আসেন। যশোর 3 আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারকে এক সদস্য সহ ভারতে যান 26 জুলাই। দুপুর 12টা 40 মিনিটে নেবো এয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যান। 26 জুলাই ভারত গিয়েছিলেন আর দেশে ফিরেছেন 28 জুলাই। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত 26 জুলাই ব্যাংকক গেছেন। তার 11:30টায় বাংলাদেশি বিমানে একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। ফরিদপুর 4 আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিষ্কন গত 23 জুলাই রাত 11টা থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে ফিরেছেন। নিষ্কন ভাইও গেছে গা লে হালুয়া। 25 জুলাই সন্ধ্যা 7:30 এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট দেশে ফিরেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আহসা খান 25 জুলাই কানাডা গেছেন। যদিও এটি তার সরকারি সফর বলে জানা গেছে। সফর সঙ্গী হিসাবে তার সঙ্গে আরো দুই কর্মকর্তা রয়েছে। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা 7টা 30 মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন। চট্টগ্রাম 10 আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু 28 জুলাই টরন্টো থেকে ঢাকায় ফেরেন। রাত 11টা 55 মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে শফিউর রহমান 28 জুলাই স্ত্রী সহ মার্কিন যুক্তরাষ্ট্রে যান। ব্রাহ্মণবাড়িয়া 5 আসনের এমপি ফয়জুর রহমান 27 জুলাই স্ত্রী সহ পরিবারের তিন সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফিরেন। কুমিল্লা 3 আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর থেকে 28 জুলাই সঙ্গে নিয়েছেন পরিবারের তিন সদস্যকে। রাত 10:30টায় একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আ ফ ম রুহুল হক এমপি 18 জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুরে গেছেন।
আজকের আওয়ামী লীগ ভাইদেরকে বলি, যারা আওয়ামী লীগ করেন, যারা সাধারণ যারা করেন আর কি, যাদের এই যে পরিস্থিতি দেখে যে দৌড় দিয়ে বাইরের দেশে যাইতে পারবেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনারা হয়তো এখন খবরে দেখতেছেন, আজকের পুরো খবরটা কিন্তু এখন আসতেছে দুদিন ধরে, যে কারা কারা গেছে। দুই ডজন এমপি মন্ত্রী আপনাদের বিপদ দেখে দেশ থেকে পালাইছে। কোটা আন্দোলন যারা করছে তারা সার্থক। একটা জিনিস দেখেন যে তারা যদি ভালো মানুষ হইতো তাহলে এই রাষ্ট্রে থাকতো, তাহলে তারা বিদেশ পালালো কেন? তাও আবার ফিরেও হয়েছে। এই প্রশ্ন আমি এই জাতির কাছে জানতে চাই, জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে। এখন আপনারা বলবেন যে এইটার কারণটা কি? এই যে দুই ডজন এমপি মন্ত্রী, আমাদের দুই ডজন এমপি মন্ত্রী আজকে আওয়ামী লীগের সবার, বর্তমান আগের যারা ছিল সবাই গেছে। দুই ডজন মানে ম্যাক্সিমাম 26 জন, 24 জন দুই ডজনের উপরে গেছে। <laughs> হাসি পায়নি যে তারা পরিস্থিতি দেখা চলে গেছে। আমরা কিন্তু খবরটা দিছিলাম, অনেক ভাই বেড়াদাররা কিন্তু বলছে যে এটা গুজব, অনেক লোকে বলছে, তাদের মুখে এখন কি দেওয়া দরকার ভাই আপনারা একটু বললেন, আপনাদের শাস্তিটা আপনারা নিয়েন। আমরা বলছি, আমরা তো সূত্র দেখার পরে, এই যে এতগুলো কম্পিউটার দেখছেন, এগুলো দিয়ে সূত্র কাটাকাটি করি, তারপর আপনাদেরকে জানাই। এই লাখ লাখ টাকার জিনিস লয়ে বইয়া থেকে এই আমি কি ওই কলা খেতাই না দেই, যে কলা খেতাই না দেই, আপনাদের খবর দেখি, নিউজে আসে, তারপর আপনাদেরকে বলি, ঠিক আছে? আপনারা তো মনে করেন যে গো হ্যাঁ বেড়ায় কইতে কয়, আমরা তো খবর দেখতেছি, আমরা তো খবর নিয়ে আমরা খবর বিশেষজ্ঞ হয়ে গেছি কেন? এখন একজন বিশিষ্ট সাংবাদিক আমি, এটা বুঝতে হইবে ভাই। আন্ডা মান্ডায় আইনা খালি কইবা যে গুজব। এখন দেখো, আমরা কিন্তু এর আগে এটা কিন্তু যে সময় আমাদের কোটা আন্দোলনের সংগ্রাম চলছিল, এই সময় তারা গেছে, 16 জুলাই সময় সব গেছে, 16-17-এর মধ্যে সবাই গেছে। ওই সময় কিন্তু একটা গুঞ্জন ছিল যে দুই ডজন এমপি মন্ত্রী বিদেশে পালিয়েছে, অনেকেই এটা গুজব বলে চালিয়ে দিয়েছে। এখন এটা সত্য হলো কিভাবে? পুরো ডিটেলস, কেডা কয়টার ফ্লাইটে গেছে, কোন দেশে গেছে, everything is fair and lovely, সবকিছু কিন্তু আমি কয়ে দিছি। তো এখন বাকি উত্তরটা আমি আজকে আমার দেশের মানুষদেরকে জানতে চাই, এবং যারা আওয়ামী লীগ করেন, যে ভাই বেড়াদার আছে, যারা মানে সমর্থন করেন বা কর্মী হিসাবে যারা কাজ করেন, আপনারা এখন চিন্তা করেন যে আপনার এমপি মন্ত্রী, আপনার নেতা, আপনি যাকে নেতা মনে করেন, যাকে আপনার ইয়া মনে করেন, সে আপনার বিপদের সময় আপনাকে ফেলে পরিবার নিয়ে পালিয়ে যায়। চিন্তা করার বিষয় এখন আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আপনি কোথায় থেকে দেখতেছেন শেয়ার করবেন।
শেয়ার করার অনুরোধ রইল, সবাই জানুক যে কারা কারা গেছিল। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে যাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফলো করে যাবেন ফেসবুক পেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য। জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে।